ভাঙড়ের নাংলো গ্রামে মহিলার রহস্য মৃত্যু ঘিরে উত্তেজনা, ঘরবাড়ি ভাঙচুর, তৃণমূল নেতার বাড়ি ঘিরে বিক্ষোভ। মৃতের নাম লিলুফা বিবি, বয়স তিরিশ। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। ঘটনায় মৃতের স্বামীর বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে সরব হয়েছেন পরিবারের লোকজনেরা।
মেয়েটা নিয়ে দীর্ঘদিন অশান্তি হয়। অশান্তি হওয়ার পরে দু তিনটে কেস কাপটাও হয়। কেস কাপটা হলে ওরা মেয়েটা বাপের বাড়ি থাকে, ওরা বুঝিয়ে সুঝিয়ে জ্ঞান ফ্যান যা করে ওরা মেয়েটা নিয়ে আসে। নিয়ে এসে এই গেল রাত্রিরে ওরা
না, ও আর মামা খালারা পাঠাবে না বলে ওর মাথা ঠুকতেছে, ঠিক গান টান করেছে, মাথা ঠুকে বলে আমি ওর ওখানে যাবো, বলে এনে আর মেরে দিবে।
আজ কিভাবে মারা গিয়েছে, কিভাবে?
ওই মানে কারেন্ট শর্ট দিয়েছে, পায়ে দড়ি বাঁধা আছে, গলায় দাগ আছে, বালিশ চাপা দিয়ে মেরে দিয়েছে।
আর বালিশ চাপা দিয়ে মেরে বালিশ চাপা দিয়ে মেরেছে।
কে মেরেছে কে?
ওর স্বামী, ভাসুর, দেওর, শ্বশুররা গোটা ফ্যামিলি মিলিয়ে মেরে দিয়েছে।
আর
আপনার নাম?
আমার নাম ফজলু মোল্লা।
হয়েছিল কি?
আমার আমার বোনের মেয়ে, আমি আমার বোনের মেয়ে প্রতিদিন মারবে, তা মারে মারুক, তাও সংসার করতে গেলে ঘোরায়। ওরকম করতে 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 বারো বছর সংসার করেছে। এবার রোজার আগে এমন মারা মেরেছে, পা হাত পা সব ভেঙে দিয়েছে। কেস করেছি, কোমর টোমর সব ভেঙে, আমি ধরে নিয়ে কেসটা করে গিয়েছি বড়বাবুর কাছে। আগের বড়বাবু টাকা খেয়ে বন্ধ করে দিয়েছিল, সে বন্ধ করে দিয়েছিল, সেটা আমরা এবার বয়ে মেয়ের এমন জ্বালান দিয়েছে, সেই মেয়ে বাড়ি আসতে পারলি খবর পাইনি। সে আজকে রাত্রি ধরে ভোর ধরে মার মেরেছে, মেরে বালিশ চাপা দিয়েছে, আবার আবার কারেন্ট শর্ট দিয়েছে, আবার ওর পায়ে দড়ি বেঁধে টেনে নিয়েছে, হাতে টাতে সব কাদা। ওর ওর কঠোর শাস্তি চাই, ওর সব ফাঁসি চাই। ফাঁসি না দিলে আমরা ছাড়বো না। আমরা যদি দুনিয়ার গোড়ায় যাতে তাও শিকার।
কারা কারা এই ধরনের কাজ করেছে?
এটা আমার আমার জামাই, জামার ভাইরা, দেওররা সব দাঁড়িয়ে দেখবে, মারবে মারবে।
কারা?
একটা মানুষ মারলে তো দেখবে, দেখবে না সবাই আরো মার। ও শাউরি মেরেছে, ও যা ও যা ও যাটা সব মারে, ওর ওর কেউ দেখতে পারে। সেজে যা বেশি শয়তান, একটা মারলে কারেন্ট আর কারেন্ট শর্ট দিচ্ছে, সেজে যা বলছে আবার দিচ্ছে, আবার দিন, বেশি করে দিন। সামনে রে, ও সামনে সামনে গেল দেবে কেন?
আপনার নাম কি?
আসমা বিবি।
আপনি কি হন?
আমি খালামা হই।
Bureau report, N B T V.
Banabithi picnic spot and resort, শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। kolkata থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহল মুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, ভাঙড়, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।